আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়স, এখানে যে দেখতেছেন আমরা যে পুকুরগুলো প্রস্তুতি করা হচ্ছে, এই পুকুরের মাধ্যমে শিং মাছ যদি কালচার দেন আপনারা কতটুকু দিতে পারবেন তার জন্য রয়েছে পুকুরটা শুকনার পূর্বে, বেশি শুকনো হলে সমস্যা, অতএব অল্প শুকনোতেই মাছগুলো আপনার ব্যবহার করতে হবে, অতএব পানি দিতে হবে। এখানে যে দেখতেছেন দেশি শিং মাছের পোনা, এই দেশি শিং মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এখানে রয়েছে মাছগুলো এক কেজিতে দুইশো থেকে আড়াইশো পিসে কেজি হয়। এই মাছগুলো পার পিস হিসাবে বিক্রি করি, অতএব কেজি হিসাবে বিক্রয় করা হয়। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সংগ্রহ করার জন্য আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন, অতএব আমরা সরাসরি হোম ডেলিভারি অতএব আপনার নিজ ঠিকানায় পোনাগুলো পৌঁছে দিয়ে আসবো। তার মাধ্যমে রয়েছে আপনারা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছের ক্ষেত্রে কিছু বর্ণনা অতএব তথ্য দিয়ে থাকবো আপনারা কিভাবে চাষ করলে লাভবান হবেন। দেখেন দেশি শিং মাছের ক্ষেত্রে মর্টালি হার এবং কি বেশি থাকে, সেটি হলো গা আপনাদের পরিশ্রম যদি সফলতা না থাকে, অতএব দেখা গেছে পরিশ্রম করলেন কোনো ক্রমে যদি ভুল হয়ে যায় তাহলে মাছগুলো দেখা গেছে মর্টালি হার বাড়তে পারে। এখানে আপনারা কি কি করণীয়, পুকুরে মাছ ছাড়ার পূর্বে দেখা গেছে পুকুরে আপনারা জীবাণুনাশক ওষুধ আগে থেকে ব্যবহার করবেন। মাছ ছাড়ার পূর্বে আপনারা জীবাণুনাশক ওষুধ ব্যবহার করবেন না। দ্বিতীয়ত কথা হলো গা, মাছ ছাড়ার পূর্বে দেখা গেছে দশ থেকে পনেরো দিন পূর্বে আপনারা এক ধরনের ওষুধ ব্যবহার করতে পারেন, মাইকুলিন। এতে মাধ্যমে রয়েছে যোগাযোগের মাধ্যমে ভালো ওষুধ পেতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওষুধের বর্ণনা অতএব তথ্য দিয়ে থাকব। তার মাধ্যমে রয়েছে হাতের নাগালে যা থাকে আপনার সেইভাবে আপনার মাছগুলো চাষ করতে পারেন। দেখা গেছে কিছু ক্ষেত্রে মাছের শরীরে ইনফেকশন দাগ কিংবা লাল হয়ে গেল গা, তখনই আপনারা সাথে সাথে এক ধরনের পাকা তেঁতুল রয়েছে বর্তমানে, সেই পাকা তেঁতুল যদি ব্যবহার করেন শিং মাছের জন্য খুবই উপযোগী অতএব উপকারী। বেশ, তার মাধ্যমে রয়েছে শিং মাছ ক্ষেত্রে যদি শিং মাছ বেশি থাকে অতএব শিং মাছের ভিটামিন অতএব হরমোনের দিক দিয়ে কম থাকে, মাছের গায়েগত শরীরে সাদা হয়, তাহলে বুঝতে পারবেন শিং মাছের ক্ষেত্রে অতএব শরীরে ভিটামিন কম রয়েছে। তার জন্য ভিটামিন দ্বিগুণত্ব করার জন্য আপনারা যে সমিতন ওষুধ থাকে সেই পোকা মারার জন্য সেই ওষুধটা ব্যবহার করবেন। আপনার শিং মাছগুলো দেখতে পারবেন লাল টুকটুকা হয়ে যাবে, অতএব শিং মাছের ভিটামিনযুক্ত শরীরে এনার্জি চলে আসবে। সমিতন ক্ষেত্রে এক ধরনের ওষুধে কাজ করে, এক সাইডে পোকা মারে, অতএব আরেক জীবাণুতে মাছগুলো সুস্থ সবল থাকে। এইভাবেই আপনারা মাছগুলো চাষ করতে পারেন। প্রতিনিয়তের মাধ্যমে রয়েছে মাছগুলো তিন থেকে চার মাসের ভিতরে, অতএব এই শিং মাছগুলো আড়াই থেকে তিন মাসে কিংবা বাজারজাত করতে পারবেন। যদি বেশি পরিমাণ সংখ্যায় মাছ হয়ে থাকে তাহলে আপনার তিন থেকে চার মাস কিংবা পাঁচ মাসও সময় লাগতে পারে।
এখানে রয়েছে মাছগুলো আপনার কম পরিমাণ ইউজ করলে মাছগুলো সর্বোচ্চ সময় লাগবে আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। আটটা থেকে দশটা হতে পনেরো থেকে বিশটা কেজি চলে আসবে। হ্যাঁ বিয়স, এই মাছের ভিডিও পেতে রয়েছে যারা আমাদের ভিডিওটা দেখছেন, অতএব তারা এইভাবে চাষ করুন, সফলতা পাবেন। বর্তমানে সময়ে রয়েছে শীতকালের জন্য শিং মাছ অনেকটাই অনেক বাইরে রয়েছে যা ভালো থাকে না। অতএব শিং মাছ ছাড়ার পূর্বে মাছের পেট ফুলে যায়, অতএব মাছের শরীরে গায়েগত লাল হয়ে যায়, অতএব মাছে খাবার খাচ্ছে না, মাছের শরীরে কিংবা দাগ রয়েছে, অতএব মাছগুলো ভেসে গেছে। তাহলে আপনারা সাথে সাথে ওষুধ প্রয়োগ করবেন। একটা সমিতন মারার পূর্বে আপনার এক থেকে দুই কেজি কিংবা আড়াই কেজি পাকা তেঁতুল মারে দেবেন সাথে সাথে মাছ ছাড়ার পূর্বেই, তখনই দেখতে পারবেন মাছগুলো সুস্থ সবল রয়েছে। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ওতে ভিডিওতে একটা লাইক দিতে।